দেখুন কিভাবে নুরা পাগলার সেই
বর্ষাকালের দিন, তারপরেও লোকের অভাব নেই, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ।
লাশ কবর থেকে তোলা হচ্ছে। দেখুন, আসলে এটি মূলত আজ শুক্রবারের ঘটনা। নামাজ শেষে সবাই চলে এসেছে নুরা পাগলার সেই কবর মাজারকে ভেঙে তারা লাশটাকে উত্তোলন করছে।
প্রচুর প্রচন্ড ভিড়, ভিড় থেকে বাইরে এলাম। বর্ষাকালের দিন, তারপরেও লোকের অভাব নেই, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ।
পরবর্তীতে তারা এই লাশটা কি করবে এখনো কিন্তু আসলে আমরা বলতে পারতেছি না। দেখুন, এখানে আমাদের কিছু করার মতো কিছুই ছিল না, তবে শুধু চেয়ে চেয়ে দেখার আর বুক ভরা কষ্ট নিয়েই আমাদের সকল কিছু শোনার।
প্রচুর প্রচন্ড ভিড়, ভিড় থেকে বাইরে এলাম।
তবে কেন এই এত মান অভিমান, তাদের মনে এত ক্ষুব্ধ কেন? দেখুন, পুরো ভিডিওটি কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন কিভাবে দেখুন লাশটিকে তোলা হচ্ছে, সেই সুফি সাধক নুরা পাগলার লাশ। আসলে এটি কিন্তু এখন পর্যন্ত জায়গাটির কথা কিন্তু বলা হয়নি। জায়গাটি হচ্ছে rajbari. দেখুন, মানুষ কিভাবে একজন মুসলিম হয়ে একজন মুসলিমের লাশ তারা কবর থেকে তুলে সেটাকে নিয়ে আনন্দ হট্টগোল করতে পারে। আসলে তারই সবচেয়ে বড় বিষয়। তবে পরবর্তীতে তারা দেখুন কিভাবে আসলে এই লাশটিকে নিবে বা নেওয়া হবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। দেখুন, সেই লাশটির কে সাথে কি করা হচ্ছে, দেখতে থাকুন সবাই ভিডিওটি। দেখতে থাকুন আপনারা সবাই ভিডিওটি। আসলে দেখুন আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দেখুন পরবর্তীতে কি হয়।
দেখুন সেই নুরা পাগলার মাজারের কিভাবে ভেঙে তারা লাশ উত্তোলন করছেন। দেখতে থাকুন। দেখুন, দেখতে থাকুন সবাই।